একটা মানুষের জন্য বা দলের জন্য এর চেয়ে খারাপ ফিলিংস কি হতে পারে, যে এই জিনিসটার জন্য এত বছর অপেক্ষা, এত আশা, এত কল্পনা, এত আয়োজন, অনেকে মাঠে নেমে গেছে, এলাকাতে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় আসবো, সেই দলটাই মাইনাস হওয়ার পথে। তবে কোনো আইনের মাধ্যমে না, কোনো রকম সিস্টেমের মাধ্যমে না, একটা কৌশলের মাধ্যমে। আর এই কৌশলটা হচ্ছে ছাত্রদের যে রাজনৈতিক দল আসতে যাচ্ছে ডক্টর ইউনূসের পরামর্শে, কারণ তিনি ছাত্রদের বলছিলেন তোমরা নামো, মানুষ তোমাদের ভোট দিবে, তোমাদের হাতেই নেতৃত্ব থাকা উচিত, জুলাই আগস্টের এই ফসলটার অরিজিনাল দাবিদার তোমরা। তো সেই জায়গায় অন্য যে রাজনৈতিক দলগুলো আছে তাদের অবস্থা কি? বিশেষ করে বিএনপি হতাশ, নির্বাচনের জন্য সুন্দরভাবে গুছিয়ে ভদ্রভাবে ডক্টর ইউনূসকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কোথাও না কোথাও সরকার কোন দিকে যাচ্ছে এটা নিয়ে অনেকটা ধোঁয়াশা বিএনপি নেতাকর্মীদের মনে এবং হাই অথরিটিস যারা আছেন তাদের মনে। এর মধ্যে একজন হচ্ছে বিএনপির খুবই পপুলার একজন নেতা অ্যাডভোকেট ফজলুর রহমান। তিনি বলছেন যে বিএনপিকে বঞ্চিত করার ষড়যন্ত্র চলছে, বিএনপি যেন নির্বাচনে না আসতে পারে এবং নির্বাচন যেন না হয় সেই চক্রান্ত হচ্ছে। তো তিনি আপনার এখানে ছাত্রদেরকে বলছেন যে তোমরা যদি রাজনীতি করো মাঠে আসো। আবার জামাতকেও তিনি কিন্তু ধরছেন। জামাতের উদ্দেশ্যে তিনি বলছেন তারা আজকে স্লোগান দেয় দুই সাপের এক বিষ, নৌকার ধানের শীষ। এখন নির্বাচন যদি হয় বিএনপি 80% ভোট পাবে, আপনারা 10% ভোট পেলে সেলুট দিব, মানে একটা নির্বাচন হলে জামাত 10% ভোট পাবে না। তাদের চিন্তা সরকারের সাথে একটা গোপন আতাত আছে জামাত ইসলামের। এই আতাতের মাধ্যমে প্রশাসন, ব্যাংক, বীমা প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় তারা তাদের সেট আপ দিয়ে দিছে। আর এই টোটাল সেট আপের মাধ্যমে বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্র চলছে। তার বক্তব্য, আপনারা ব্যাংক দখল করেন, আবার বলেন বিএনপি চাঁদাবাজ। এখন জনগণ কাকে ভালোবাসে যদি প্রমাণ চান নির্বাচন দেন। স্থানীয় নির্বাচনের জন্য এই স্বৈরাচার বিরোধী আন্দোলন হয় নাই। ফ্যাক্ট হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে নাকি জাতীয় নির্বাচন আগে? জামাত মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক, ভিপি নূরের দল, চরমোনাই, যারাই আছেন সবাই একজোট, সরকারেরও উপদেষ্টা আসিফ বা যারা আছেন স্থানীয় সরকার নির্বাচন আগে চায়। একা বিপরীতে বিএনপি জাতীয় নির্বাচন আগে চায়, বাট বিএনপির মাঠের শক্তির কারণে একাই সবার সাথে ডিল করার ক্ষমতা রাখে, বা সরকার সিদ্ধান্ত নেওয়ার বেলায় বিএনপিকে প্রায়োরিটি দিচ্ছে। তো এগুলো নিয়ে বলা হচ্ছে যে নির্বাচন নিয়ে টালবাহানা বন্ধ করেন, এই সংস্কার সংস্কার খেলা বন্ধ করেন। এগুলো বিএনপি বহুত আগে শুরু করছে, 31 দফা। সো সব নির্বাচন হবে, মানে স্থানীয় সরকার নির্বাচন একটা গণতান্ত্রিক সরকার করবে, জনগণের হাতে আপনি ক্ষমতা বুঝিয়ে দিন। আর জামাতকেও একটা বক্তব্য দিয়েছে, ইসলামকে ছোট করে, ইসলামের নামে ব্যবসা করে এদেশের মানুষকে ভুলাতে পারবেন না, এদেশের মানুষ প্রকৃত ইসলাম বিশ্বাস করে। কোন দিকে যাচ্ছে? আপনার কি মনে হয় যে বিএনপি কি আসলে মাইনাস করার প্ল্যান চলছে? তবে জামাত এবং বৈষম্য বিরোধীরা এক টিম এতদিন মনে হলেও এখন কিন্তু বিষয়টা আলাদা, স্পষ্ট। দেখা যাক কি হয়। ভালো থাকুন।